আসে মনে করেন যে বিভিন্ন ধরনের ভিডিও টিডিও করে টাকা যাচ্ছে।
তাহলে ওই যে বলতেছে টাকা নিয়ে গেছেন এর আগে, টাকা চাইছেন কিনা?
না, টাকা দশ পয়সা নিই।
হ্যাঁ বা না?
না, টাকা চাইনি।
ওই যে বলতেছে তেল খরচ চাইছেন।
তেল খরচের কথা।
হ্যাঁ,
ঠাকুরগাঁয়ে বেকারিতে গিয়ে মোবাইল দিয়ে ভিডিও ধারণ, এরপরে টাকা দাবি। এক সপ্তাহের ব্যবধানে কয়েক দফায় মানবাধিকার কর্মী ও সাংবাদিক পরিচয়ে তেল খরচ চাওয়ায় সন্দেহ হয় বেকারি মালিকের। পরে আটক করে খবর দেয় পুলিশকে। ঠাকুরগাঁও শহরের মঙ্গলবার বাসস্ট্যান্ড এলাকার টিটিসির সামনে একটি বেকারিতে ঘটনা। চাঁদাবাজিতে লিপ্ত এই ব্যক্তিকে নিয়ে কি বলছে শুনুন ওই এলাকার মানুষ।
উনি আমার বেকারিতে এর আগে দুইবার আসছে, একবার আসে সাতশো টাকা নিয়ে গেছে, আর গত দশ এগারোতে আসছিল, ওই দিন নিয়ে গেছে পাঁচশো টাকা ওনারা।
হুম,
আজকে আবার ওই ছেলে, ওনার সাথে ওই ছেলে আসছে, আসে আসে আজকে আমার কাছে আবার টাকা দিয়েছে।
কেন টাকা দিয়েছে কি বলছে?
ওরা এখন টাকাটা চাচ্ছে, আসে মনে করেন যে বিভিন্ন ধরনের ভিডিও টিডিও করে টাকা চাচ্ছে, ওনারা টাকা চাবে কিছু না, আমার এটাই প্রশ্ন আর কি।
আপনারা এর আগে নিছিলেন?
না, এর আগে আসিনি, এর আগে আমি আসিনি।
ওই জন্য বললো। আজকে এসে টাকা দিয়েছেন?
হ্যাঁ, আজকে আসে দশ পয়সা নিই নাই, আমি আসিও নাই।
আজকে এসে টাকা, তো ওনারা কেন আটকেলো? আপনাকে আটকেলো কে?
হ্যাঁ, আমাকে আটকায় নাই।
আপনাকে আটকালো কেন? তাহলে কাকে আটকেছে?
ওই আসছিল, আমাদের সদস্য আসছিল, উনি আসার পরে আমাকে ফোন দিছে যে ভাই এই সমস্যা।
হ্যাঁ
আমি তখন হচ্ছে বলছি যে ভাই থাকেন, আমি আসতেছি।
হ্যাঁ,
আমি আসছি, আমাকে আটকায় নাই, আমি নিজে স্বেচ্ছায় আসছি।
তাহলে তাহলে ওই যে বলতেছে টাকা নিয়ে গেছেন এর আগে,
না, টাকা দশ পয়সা নিই, কেন টাকা নেবো?
সাক্ষী আছে,
কেন টাকা? আমি আমি নিজে টাকা দিচ্ছি।
হ্যাঁ, আমার কাছে তিনশো টাকা
আমার কাছে
জোর করি।
আপনার কাছে তিনশো কেন নিছিল?
উনি আসি বলতেছে আমাকে দিতে হবে কিছু।
কেন হাকা আপনি ফের দিলেন কেন?
হ্যাঁ, মানে উনি ছাড়বে না, আসে হাঁকাও ছবি ওঠাছে কারখানায়, মানে ছবি ওঠে আনে, আমি আমরা সাংবাদিক, আমরা অন্য অফিস থেকে যাচ্ছি, আমাদেরকে টাকা দিতে হবে,
তেল খরচ, তেল খরচ, তেল খরচ।
তা আপনারা আবার দিলেন কেন?
বুঝছেন?
আমরা তো এখন দেখেন, আমরা তো মনে করেন যে আসে অনেকে আমাদের এখানে, বুঝছেন, অনেকে আসে আসে মনে করেন দেখে দেখে চলে যায়, যেমন সব সবাই আসে মোটামুটি ভোক্তা থেকে সবাই
এখন আসছিল না মাহাজন, এখন আমরা কি করবো?
হুম,
আসে চলে যায়। এনারা আসে বলছে আমরা এটা নিউজ করবো, এটা করবো, এই মানে ব্ল্যাকমেল করে টাকাটা নিচ্ছে।
মানে ব্ল্যাকমেল টাকা, এটা আর কি নিউজ করবো আমি, এটা মানে ছবি ওঠে দেখা যায়, এই যে দেখেন সবার
কাদের
কি ভাই
বাড়িতে আবর্জনা।
হুম, সবগুলো মিথ্যা কথা।
এই যে যেগুলো বলতেছে
আমি আসছিলাম ওনার এখানে, দশ পয়সা আসেনি,
এই বলে চাচা টাকা তিনশো নিয়ে দাও নাই, দোকান থেকে ওই যে ওনার দোকানে চা
ওই চাচা এখানে দোকান
দশ পয়সা
খাওয়াইছে, কোলা খাওয়াইছে, দোকানদার আছে সাক্ষী,
করে, উনি তো বলে
এখানে তো সব পাবলিকই বলতেছে।
দশ পয়সা নেই, দশ পয়সা,
সাক্ষী এগুলো সব সাক্ষী আছে ভাই।
ওই যে দোকানদার আছে, কোলা খাইছে, কোলা খাওয়াইছে, বিস্কুট খাওয়াইছে, ওনার কাছে তিনশো টাকা নিছি আমি।
দশ পয়সা নিই নাই আমি। আপনার কাছে দশ পয়সা নিচে আমি কি আসছিলাম আজকে আপনার এখানে বেকারিতে?
হ্যাঁ,
আমি আমার নাম মোহাম্মদ সাহেব।
আবার লাগে তোমার
মিনহাজ, মিনহাজ, কেন আসছিলেন?
হ্যাঁ।
ভাই দেখতে আসছিলাম,
কি দেখতে আসছেন? কি কি করেন আপনি?
লেখাপড়া করে
কিসে লেখাপড়া করেন?
এই আমি দেখাচ্ছি ওনাকে, আমাকে এটা দেখায়, মানে আমরা ভাই বেকারিতে সব বেশিরভাগ অশিক্ষিত লোক কাজ কাম করো, বুঝছেন, ওরা তো বুঝে না। এগুলো দেখায় ওরা বলছে আমরা
আপনি কোন মানবাধিকার সংস্থার? কিসের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার এটা কার্ড কে দিছে? এটা এই কার্ড দিছে কে আপনাকে?
স্ক্যান করেন, স্ক্যান করলে তো চলে আসবে।
এদিকে আমার দিকে দেখেন, এই কার্ডটা আপনাকে দিছে কে?
আপনার হলো ইয়ে থেকে আসে,
এই কার্ড দিছে কে? আপনি আপনি কেন কথা বলতেছেন?
আপনি কথা বলছেন।
এই কার্ড দিছে কে আপনাকে?
ইন্টারন্যাশনাল
হিউম্যান রাইটস।
আপনার কি এই- এই কার্ড দিয়ে কি আপনার বেকারিতে আসে কোনো ইয়ে করার ও, ইয়ে আছে, রাইটস আছে? জোরে বলেন, রাইটস আছে? তাহলে আপনি আসে এইভাবে করে এই যে চাঁদাবাজি করতেছেন কেন? টাকা দিয়েছিলেন?
আমি এমনি আসি বললাম,
সত্য কথা বলেন, বাঁচতে যাবেন,
কি আসে কি বলছেন?
কেন না, উনি যেটা কথা বলছেন কেন কেন ভাই?
কি বলছেন? কি বলছেন? কি বলছে?
আপনি চুপ থাকেন, ওখানে কথা বলতে
কি বলছে?
উনি বলবে তো।
আমি দেখতে আসছিলাম বিস্কুট
কি দেখতে আসছিলেন?
দেখতে আসছি
মানে কি দেখতে আসছেন? কোথায় কি দেখতে আসছেন?
ফ্যাক্টরি,
ফ্যাক্টরি? কোন ফ্যাক্টরি?
ওই যে ভাই
মানে ভাইয়ের কি ফ্যাক্টরিতে আসছেন?
বিস্কুট আমি এমনি দেখতে দেখতে আসি, দেখে আপনি
মানে কি দেখতেন আপনি? কি দেখতেন আপনি? কি ভোক্তার কেউ, ফুড ফুড অফিসের কেউ বা ডিসি অফিসের কেউ?
আচ্ছা ভাই, আপনি কি পড়ালেখা করছেন, কি নিয়ে?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার,
আচ্ছা, ইন্টার সেকেন্ড ইয়ারে। তাহলে আপনি মানবাধিকার কর্মী পরিচয় দিয়ে টাকা চাচ্ছেন কেন?
টাকা চাইনি
ওটা বলছে তেল খরচ আপনাকে কেন দিতে হবে?
তেল খরচ চাইছে,
মানে আপনাকে তেল খরচ কেন দিতে হবে বলেন? টাকা চাইছেন কিনা, হ্যাঁ বা না?
না, টাকা চাইনি আমি, তেল খরচের কথা
ওই যে বলতেছে তেল খরচ চাইছেন।
হ্যাঁ তেল খরচ, টাকা চাইনি ভাই, তেল খরচ চাইছে।
হ্যাঁ, তেল খরচ চাইছেন?
তেল খরচ কি দিছেন?
তেল খরচ চাইছেন
না না দিই নাই, আটকা রাখছি আমি, আমি আটকা রাখছি, এই জন্য আটকা।
তাইলে না, তেল খরচের টাকা দেয়নি তো, আমি নিইনি।
মানে চাইছেন তো, মানে তেল খরচের টাকা।